ভারত পাকিস্তান দ্বন্দ্বে উত্তপ্ত গোটা এশিয়া মহাদেশ। দুই দেশের যুদ্ধাবস্থা উত্তাপ ছড়িয়েছে সবখানে। যে উত্তাপ দেখা যাচ্ছে সবিজ অঙ্গনেও। ভারত পাকিস্তান দুই দেশের তারকারাও নিজ নিজ দেশের হয়ে কথা বলেছেন। পাকিস্তানে হামলা করা ভারতের অপারেশন সিঁদুরকে সমর্থন ও প্রশংসা জানিয়ে নানা মন্তব্য করছেন ভারতের তারকারা। এমন আবহে বাংলাদেশকে নিয়ে স্মৃতিচারণা করে পোস্ট দিয়েছিলেন টলিউড অভিনেতা অঙ্কুশ হাজরা। আর এ নিয়ে নেটিজেনদের তোপের মুখে পড়েন এই নায়ক। পোস্ট ডিলিটও করেন তিনি। অপার বাংলার জনপ্রিয় নায়ক অঙ্কুশ হাজরা শুধু কলকাতাতেই নয়, বাংলাদেশেও প্রচুর অনুরাগী রয়েছে অঙ্কুশের। চিত্রনায়িকা মাহিয়া মাহি, নুসরাত ফারিয়ার মতো তারকাদের বিপরীতে একাধিক সিনেমায় কাজ করে পেয়েছেন জনপ্রিয়তা। বলা যায় বাংলাদেশে বেশ আপ্যায়ন পেয়েছেন অঙ্কুশ। তাই বাংলাদেশের প্রতি অঙ্কুশের ভালো লাগাটাও অনেক। এই মুহূর্তে ভারত পাকিস্তান প্রসঙ্গে সেই কথাই যেন অনুরাগীদের আরও একবার মনে করিয়ে দিলেন নায়ক। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ছবি পোস্ট করে অঙ্কুশ লিখেন, হঠাৎ খুঁজে পেলাম প্রায় 11 বছর আগের ছবি। শেষবার বাংলাদেশে গিয়েছিলাম শুটিং করতে। অপেক্ষায় থাকলাম আবার কবে যেতে পারবো, কারণ সবচেয়ে বেশি ভালোবাসা অভিনেতা হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের বাইরে যদি কোথাও পেয়ে থাকি সেটা হলো বাংলাদেশ। অঙ্কুশের এই পোস্ট দেখে বাংলাদেশি ভক্তরা আপ্লুত হলেও তুলকালাম শুরু হয় কিছু ভারতীয় নেটিজেনদের। অনেকেই মন্তব্য করে সমালোচনা করতে থাকেন অঙ্কুশের, যার ফলে সেই পোস্টটি আর অভিনেতার টাইমলাইনে দেখা যায়নি। তবে গুগল সার্চের ক্যাচ রেকর্ডে সেই পোস্টের আলামত পাওয়া যায়। শেষ পর্যন্ত 45,000 প্রতিক্রিয়া ছিল অঙ্কুশের সেই পোস্টে। কী কারণে ডিলিট করলেন তা নিয়ে কিছু জানাননি অঙ্কুশ।